বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার এই বড় ভাই চলে আসছে, কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমি ভোলা ডিস্ট্রিক্ট আইছি, যে চরফ্যাশন থানা থেকে। ভোলা ভোলা ডিস্ট্রিক্ট চরফ্যাশন থানা।
ভোলা ভোলা ডিস্ট্রিক্ট চরফ্যাশন। ভাই আসছে আমাদের এখানে একটা বাড়ি কেনার জন্য, না? চলেন সামনে দিয়ে চলেন। ভাই আসছে আমাদের এখানে একটা বাড়ি কেনার জন্য, তা আমি ওনাকে কয়েকটা বাড়ি দেখাবো, তো সেই উদ্দেশ্যে আসছে আর কি। এই বাড়িটা উনি দেখতেছে, এই বাড়িটা হলো যে পঁচিশ শতাংশের একটি বাড়ি আর কি। তো এই বাড়িটা আমি ভিডিও করছিলাম এর আগে, তো ভাইয়া আসছে আর কি ভিডিও বাড়িটা দেখার জন্য। আর যদি আপনারা জায়গা জমি ক্রয় করতে চান, আমার এলাকাতে আসতে চান, ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে কল করবেন। এই যে ভাই সীমানাটা এই যে এই নারকেল গাছ পর্যন্ত আর কি, বুঝছেন? এই নারকেল গাছ পর্যন্ত ওনার পুকুরের অপর পাশের সীমানা। আর এখান থেকে ওই যে সোজা করে একবারে ওই মাথা পর্যন্ত সীমানা।
জি
আর এই যে পুকুর আছে না, এই পুকুরটা কিন্তু এই জায়গার ভিতরে, বুঝছেন?
জি, জি
একটু সামনে দিয়ে আসেন। হ্যাঁ, প্রতিদিনই নতুন নতুন কেউ না কেউ আমাদের এলাকাতে আসতেছে, দেখতেছে, ইনশাল্লাহ জায়গা জমি ক্রয় করতেছে। আসলে দেশে প্রবাস থেকে যারা ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে এখানে ওনার সীমানা ফিলার দেওয়া আছে, এই যে এগুলো সীমানা ফিলার দেওয়া আছে। আর এই হলো যে সোজা করে একবারে ওনার সীমানা আর কি। পুকুর পুরাটাই ওনাদের সীমানার ভিতরে, পুরাটা পুকুর জুড়ে আর কি ওনাদের জায়গাটা। আচ্ছা, আমি এই জায়গাতে একটু ঢুকি, একটু দেখাই। এ হলো যে ওনাদের বাড়ির পিছনের অংশ আর কি। পিছনের অংশ এখানে হাঁস মুরগি লালন পালন করে, হাঁস মুরগির গ্রামের বাড়িতে যা যা থাকে আর কি। আর এই হলো যে ঘর, ওনারা আবার গরুও লালন পালন করে, এই যে গরুও লালন পালন করে। আর এই যে পুকুরটা, এই পুকুরটা পুরোটা পুকুর মানে ওনাদের সীমানার ভিতরে। এই যে পুকুরের চারিপাড়ে যে আড়াগুলো দেখতেছেন, আমরা নোয়াখালী ভাষায় যেটাকে আড় বলি অথবা পুকুরের পাড় বলি, এই আড়াগুলো কিন্তু এই সীমানার ভিতরে আর কি। এর সম্পূর্ণ পুকুরটা ওনার ভিতরে এবং কি পুকুরের আড়াটাও ওনার ভিতরে।
তো জায়গাটা এই যে গাছের মধ্যে কিন্তু এই যে নারকেল ডাব ডুব ধরে আছে আর কি। আর এটা পঁচিশ শতাংশের একটি বাড়ি, এখানে ঘর আছে ওনার। এই বাড়িটা উনি ঘরটা সহ বিক্রি করবে, রেডিমেড আর কি। এই যে ঘরটা কিন্তু মাশাআল্লাহ বেশ নতুন একটি ঘর, এই ঘরটা সহ উনি বিক্রি করে দেবে। আর এটা হলো যায় বাড়িটার সামনের অংশ, এবং এ হলো যায় বিদ্যুতের মিটার। কারেন্ট মনে নাই না? কারেন্ট আছে না? কারেন্ট নাই। এ হলো যে বিদ্যুতের মিটার, আর এটা হলো যে বাড়ির সামনের অংশ আর কি, ঘর, ঘরের সামনের অংশ।
কারণ নাই, কারণ নাই।
কারেন্ট নাই কেন বুঝছি। এই হলো যে বাড়িটার সামনের অংশ। আর এই যে ঘরটা দেখতেছেন, ঘরটা মাশাআল্লাহ বেশ নতুন একটি ঘরে। ঘরের ভিতরে আপনাদের ঘরের ভিতরে কয়টা রুম? ঘরের রুম কয়টা? পাঁচটা রুম না? আচ্ছা, ঘরের ভিতরে পাঁচটা রুম আছে ওনাদের। ঘরটা করছি বেশি দিন হয়নি, আমি ঘরের ভিতরে গেলাম না। এ হলো যে বাড়িতে ঢুকতে এই যে সামনে কিন্তু একটি নারকেল গাছ আছে, এই যে এই যে সামনে একটি নারকেল গাছ আছে। এ হলো যে সামনের অংশ, আবার কিছু বাগান মানে গাছপালা লাগানো আছে, বাগানের মতন, বাগানের মতো গাছপালা লাগানো আছে সামনের অংশে। তো বাড়িটা খুবই সুন্দর, অসাধারণ একটি বাড়ি। তো এই কি অবস্থা, বাড়ি পছন্দ হয়নি?
বাড়ি তো পছন্দ হয়, দরে দামে বললে কথাবার্তি কথাবার্তির মাধ্যমে জ্বালা যদি রীতি করে রাখে ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাড়িটা ওনার আসলে এই যে ঘরটা দেখেন একদম নতুন ঘর, উনি ঘরটা করছে বেশি দিন হয় না, ঘর একদম নতুন এবং ভিতরে পাঁচটা রুম। আমি এর আগে ঢুকছিলাম, এখন মহিলারা আছে জন্য ঢুকলাম না। তো এই বাড়ির আপনার ঘরগুলো ঘরটা খুব বড় সড়ো একটা সুন্দর একটি ঘর, এবং আপনার নতুন ঘর দুয়ার সহ যারা রেডিমেড প্যাকেজ মানে মূল্য খোঁজে আর কি, যারা প্যাকেজ হিসেবে বাড়ি ঘর দুয়ার গাছপালা সহ কিনতে চান তাদের জন্য আর কি ঠিক আছে আর কি। আপনার যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই আপনার রিজিক আল্লাহ রাখলে অবশ্যই পাবেন। এ হলো যে বাড়িটার সামনের অংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়ে নতুন নতুন ভিডিও আপনারা জায়গা জমির সন্ধান পাইতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।